আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে বিষয়টা নিয়ে কথা বলবো আসলে ঘটনা হলো তিনটা। আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছিলাম না যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তার চেয়ে বরং এক কাজ করি, যেটা যেভাবে ঘটেছে সেভাবে বলি, যেটা আগে ঘটেছে সেটা আগে বলি। এবং এই তিনটা ঘটনার মধ্যে আমি কোথায় যোগসূত্রটা খুঁজে পাচ্ছি সেটা আপনাদেরকে বলবো। প্রথমে যে ঘটনা বলবো সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছে, প্রকাশিত হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজনকে গুলশানে। গুলশানে একজন আওয়ামী লীগের সাবেক এমপি, তার বাসায় যেয়ে তারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে, যদি তারা টাকা দেয় তাহলে তাদেরকে রক্ষা করা হবে। কত টাকা? পঞ্চাশ লাখ টাকা। এবং সতেরো জুলাই তারা প্রথম গিয়েছিল। তার নেতৃত্বে ছিলেন বেসরকারি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটি, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ, উনি ছিলেন, তার সঙ্গে ছিল কাজী গৌরব অপু এবং আরও অনেকে মোটামুটি। প্রথম দিন এই শাম্মী আহমেদের হাজব্যান্ড, যিনি সাবেক এমপি ছিলেন আর কি, তার হাজব্যান্ড তাদেরকে দশ লাখ টাকা চাঁদা দিয়েছেন। এই ছবিটা কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, আপনারাও সবাই দেখেছেন। তারপরে গতকাল তারা আবার সেই চাঁদাটা আনতে গিয়েছিল এবং গতকাল তারা বাকি চল্লিশ লাখ টাকা, গতকাল যখন তারা পাঁচজন সেখানে যায় তখন ওই বাড়ির লোকজন পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদের এই আব্দুর রাজ্জাক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। এটা হলো ঘটনা, মানে এটা কালকে ঘটনা। কালকের এই ঘটনার পর সর্বত্র প্রচারিত হয়েছে, অনেকেই কিন্তু মানে বিস্মিত হয়েছেন যে এটা কোনো কথা, এদেরকে দেশের মানুষ এত ভালোবাসত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কিছু কিছু বদনাম কিন্তু আমরা শুনেছি, এটা খুব স্বাভাবিক শোনাটা। একটা কথা মাথায় রাখবেন, আমি মাঝে মাঝে বলি যে আপনি কিন্তু একেবারে কাউকে না জানিয়ে কোনো দুর্নীতি করতে পারবেন না। যদি আপনি কাউকে জানাচ্ছেন না, কাক পক্ষীও জানবে না, কিন্তু আপনি যার সঙ্গে দুর্নীতিটা করলেন সে তো জানলো, যার কাছ থেকে টাকাটা আনলেন সে তো জানলো, সে আপনাকে টাকাটা দিল। সে কি টাকাটা খুব আনন্দের সঙ্গে দেবে? দেবে না। সে ভয় পেয়ে ভয়ের কারণে দেবে। একটা সময় আসবে হয়তো সে অতিষ্ঠ হয়ে যাবে আপনার কারণে, তখন সে এটা তার ঘনিষ্ঠ দু একজনকে প্রকাশ করবে, সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়বে। অথবা একসময় সে মনে করবে আপনার তাকে ভয় দেখানোর ক্ষমতাটা এখন কমে গেছে, তখন সে সাহসের সঙ্গে বলে দিবে। কাজেই আপনি দুর্নীতি করবেন কিন্তু কেউ জানবে না, এটা সম্ভব না রে ভাই।
কাজেই এক কান, দুই কান, তিন কান হতে হতে কিন্তু সকলের কানে চলে আসে। আমাদের কানেও অনেক দুর্নীতির খবর আসে, কিন্তু তথ্য প্রমাণ না থাকলে ওটা তো আমি পাবলিকলি উচ্চারণ করতে পারবো না, সেই জন্য হয়তো অপেক্ষা করতে হয়। কিন্তু ওই লোকটার প্রতি যে দুর্নীতি করেছেন তার প্রতি তথ্য প্রমাণ লাগে না। আমি তো জেনেছি কিছু, যারা আমাকে জানিয়েছে তাদেরকে আমি জানি তারা কেমন লোক। যখন জানিয়েছে তখন ওই লোকগুলির প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধাবোধ কমে যায় এবং এই কমাটাই সামগ্রিকভাবে দেশের মধ্যে ছড়িয়ে পড়ে। এবং দেখবেন মানুষের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই প্রথম দিকের যে ইমেজটা ছিল, যে এই দলটাকে কেন্দ্র করে আমাদের একটা চিন্তা, আমাদের একটা ভরসা, আমাদের একটা আকাঙ্ক্ষা, প্রত্যাশা, সেগুলি কিন্তু আর শেষ দিকে ছিল না এবং এখনও অনেকটা কমে এসেছে। যারা তার সঙ্গে আছে তারা হয়তো তাদের সঙ্গে জানে, যারা তাদেরকে জানে তারা আর তাদের সঙ্গে থাকতে চাচ্ছে না। কাজেই কিছু কিছু আমরা জানতাম কিন্তু প্রমাণ হয়তো ছিল না, কিন্তু এবার তো প্রমাণ পাওয়া গেল, তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে। এই ঘটনার পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সময়কার খুবই উজ্জ্বল মুখ এবং যিনি ওনাদের মুখপাত্র পর্যন্ত ছিলেন, সেই উমামা ফাতেমা, যিনি কিছুদিন আগে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করেছেন, উনি কিন্তু আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করে অন্য কোনো সংগঠন আবার জয়েন করেন নাই, উনি ওনার মতে আছেন। এবং উনি একটা এখন থেকে আমি যখন এটা মানে এই এটা অনুষ্ঠানটা করছি, রেকর্ডিংটা করছি, তখন থেকে আঠারো ঘন্টা আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস উনি কী লিখেছেন? উনি লিখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হয়ে হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবচেয়ে কম আশ্চর্য হয়েছি। মানে ওনার বক্তব্য হলো সবাই নাকি খুব আশ্চর্য হয়েছে, কিন্তু উনি খুবই কম আশ্চর্য হয়েছেন। এখানে একটা জিনিস খেয়াল করেন, উমামা ফাতেমার প্রথম যে দুটো বাক্য, আমি একটা বাক্য আমি পড়লাম বড় বাক্য, সেখানে কিন্তু দুটো পয়েন্ট আছে। একটা পয়েন্ট আছে উনার পরিচিত ব্যক্তিদের যারা আশ্চর্যান্বিত হয়েছেন উমামা ফাতেমার বিবেচনায় তারা আসলে অভিনয় করেছেন, যে আসলে উমামা ফাতেমা ফাতেমার ধারণা যে ওনারাও সব জানতেন, কেন অভিনয় করেছেন। আর উমামা নিজে সবচেয়ে কম আশ্চর্য হয়েছে কারণ উমামা নিজে ওদের সম্পর্কে প্রচুর জানে, এবং এই জানাটা যদি উনি জানতেন তাহলে সেটা আগে প্রকাশ করলেন না কেন, অথবা বললেন না কেন? ওই যে বললাম আমার মতো অবস্থা, জানি অনেক কিছু, কিন্তু তথ্য প্রমাণ না থাকলে তারা এখন ক্ষমতায় রে ভাই, আপনার জীবন তো হারাম করে দিবে। কাজে সে হচ্ছে সে কারণে বলে নাই।
এবং উনি একদম ডিটেইলে মানে অনেক জায়গায় বলেছেন যে এদেরকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি, নেতাদের সঙ্গে ডাইনে বামে এরা থাকতেন, এরা সচিবালয়ে যেতেন, মিটিং মিছিলে থাকতেন, নেতাদের সঙ্গে, সমন্বয়কারীদের সঙ্গে, কারো বাম হাত কারো ডান হাত এরকম হয়েছেন এবং তারা প্রোটোকলও পেয়েছেন এরকম। এবং তারপরে বলেছেন যে এই গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। তার মানে যে কাজটা তারা গুলশান বনানীতে করেছে, এই ধরনের প্রচুর অভিযোগ এই সংগঠনের নেতাদের মধ্যে, নেতাদের কাছে দেওয়া হয়েছিল, কোনো ব্যবস্থা হয়নি। হয়তো উমামার এই কারণে অভিমান হয়েছে এবং সে ওখান থেকে, এবং তারপরে এক জায়গায় লিখেছেন যে যখন অভিযোগ দেওয়া যেত, অভিযোগ দেওয়া হতো, তখন নেতাদের মধ্যে এক ধরনের পিন ড্রপ সাইলেন্স উনি দেখতেন, মানে তারা এটা নিয়ে কোনো আলোচনাই করতেন না, চুপ থাকতেন একদম। এবং সেই কারণে উমামা এক জায়গায় লিখেছেন হতাশে, আজকে এত মাস পরে এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না, কেন যে যেভাবে পারছি এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। বুঝতে পারছেন হতাশাটা? তারপরে উনি শেষের লাইনটা কি লিখেছেন শুনুন, ঠিক মতো খোঁজ দিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। এই কথাটা কি অর্থ? মানে এদের শেকড় অনেক গভীরে মানে কি? মানে আমি যেভাবে বুঝি যে এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক লোক আছে, এনসিপির মধ্যেও আছে। কেন আছে? তাহলে কি এটা যারা পাঁচজন গিয়েছিল এই টাকাটা নিতে, কেবল তারা পাঁচজনই এটা নিত না, অন্য কাউকে দিত, অন্য কাউকে কাউকে দিত, তারা একটা অংশ মাত্র পেত, এবং যাদেরকে যাদেরকে দিত তারা খুব পরিচিত মুখ, তারা খুব বড় নেতা। এটা কি হতে পারে? আমি এই সম্ভাবনাটাকে গ্রহণ করছি। কেন গ্রহণ করছি? আসেন সে আলোচনাটা করি। উমামা ফাতেমার এই যে স্ট্যাটাসটা আমি পড়লাম, এটা এখন থেকে আঠারো ঘন্টা আগে। আমি বলেছিলাম আমি ধারাবাহিকভাবে বলতে চাই। ঠিক নয় ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছেন মিস্টার সারজিস আলম। আমি ওনার স্ট্যাটাসটা একটু আপনাদেরকে পুরোটাই পড়ে শোনাবো। উনি লিখেছেন, কয়েকটা আনপপুলার তথ্য দিই। উনি কয়েকটা আনপপুলার তথ্য দিবেন। কি কি? এক, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন, সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে। বুঝতে পেরেছেন? সেনাপ্রধান সিএমএইচে প্রতি শনিবারে যাইতেন এবং তার সংখ্যা সকল উপদেষ্টারা ওখানে যতবার গিয়েছেন সবগুলি যোগ করলেও সেনাপ্রধানের চেয়ে কম হবে। ওকে, নাম্বার টু, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে। গুড। নাম্বার থ্রি, আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসাবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। এই তিনটা তথ্য উনি দিয়েছেন। আপনাদের কি মনে হচ্ছে না যে এই কথাগুলো শুনে যে সারজিস আলম বেসিক্যালি তেল মেরেছেন, তেল দিয়েছেন কাউকে? উনি কাকে তেল দিলেন এবং কেন দিলেন? তেলটা মনে হচ্ছে কেন সেটাও বলি। কিছুদিন আগে এই হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন, করে বাইরে এসে উনি এমন সব কথা লিখেছিলেন যা নাকি সেনাপ্রধানের কে ব্যক্তিগত আক্রমণ করার মতো হয়। এবং তখন সারজিস আলম কিন্তু ওর একটা ব্যাখ্যা দিয়েছিলেন, কিন্তু এ তারপরে বলেছিলেন এন্ড অফ the day উনি হাসনাতের সঙ্গে আছেন। তো সেই সারজিস আলম যখন এরকম নির্জলা তেল মর্দন করতে চান, তেল দিতে চান, কেন এতদিন পরে কেন? উনি তো আগেই জানতেন, why now? উনি কি আইএসপিআর এর চাকরি পেয়েছেন? উনি কি সেনাবাহিনীর পিআরও চাকরি নিয়েছেন? ঘটনাটা কি? আমি কিন্তু এই যে কথাগুলো উনি বলেছেন তিনটা কথা, এই তিনটার একটাকেও আমি অস্বীকার করছি না, এই সবই হতে পারে। সেনাপ্রধানের ভূমিকা নিয়ে আমি বহুবার বলেছি, আমার কাছে ভালো লেগেছে, কিন্তু এটা হতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু এই কথাগুলো যখন সারজিস আলম বলেন, হঠাৎ আপনি সারজিস আলমের পুরোনো স্ট্যাটাসগুলি দেখেন, কখনো আপনি এই ধরনের কোনো স্ট্যাটাস পাবেন না। তাহলে হঠাৎ করে সারজিস আলমের কি হলো যে এই স্ট্যাটাসটা দিতে হলো? এখন আপনি বলছেন যে হ্যাঁ দিতে হলো কেন, বলেন ওই ঘটনার সঙ্গে মিল কোথায় পাচ্ছেন? হ্যাঁ আমি বলছি একটু পরে, তার আগে আরেকটা কথা বলে নিই। সারজিস আলম তার শিরোনামটা কিয়েছেন, কয়েকটা আনপপুলার তথ্য দিই। আচ্ছা মিস্টার সারজিস আলম, এটা আনপপুলার কেন হবে? এই তথ্যগুলো আনপপুলার আপনি কি করে সিদ্ধান্ত নিলেন? তার মানে আপনি বলতে চাচ্ছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না, আপনি সেনাবাহিনীকে পছন্দ করানোর দায়িত্ব নিয়েছেন। সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না, কাজে তাদের প্রশংসা করে বললে লোক পছন্দ করবে না। সেনাবাহিনী একটা আনপপুলার সংস্থা, অতএব তাদের প্রশংসাটা আনপপুলার তথ্য। এইটা বলতে যাচ্ছেন, আপনার ধারণাটা ভুল, আপনার ধারণাটা একেবারে ভুল। সেনাবাহিনী আনপপুলার হয়েছে কিন্তু কিছু কিছু জায়গায় সেনাবাহিনী কিছু কিছু কাজ আনপপুলার হয়েছে, যেমন গোপালগঞ্জের সেনাবাহিনীর যে ভূমিকা, এটা আনপপুলার হয়েছে, এটা পুরো সেনাবাহিনীকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। এবং গোপালগঞ্জে ওর জন্য যে দায়ী, আমি মনে করি সেনাবাহিনী উচিত হবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এবং তাকে বিচারের আওতায় আনা। মানুষকে গুলি করে, দেশের মানুষকে গুলি করে হত্যা করার দায়িত্ব সেনাবাহিনীর না।
এটা মাথায় রাখতে হবে। যে ওই একটা ঘটনা বাদ দেন, এছাড়া পাঁচই আগস্টের ঘটনার পর থেকে এ পর্যন্ত, পাঁচই আগস্টের আগের থেকে সেনাবাহিনী আমাদের দেশে তো একটা পপুলার সংস্থা। সেনাবাহিনীর ভালো কাজের কথা শুনলে লোকে ওটাকে আনপপুলার ভাববে কেন? আপনারা ভাবতেন, আপনাদের যারা ভক্ত বালক আছে তারা হয়তো মনে করে সেনাবাহিনী আনপপুলার। আপনাদের সংখ্যা খুব সীমিত এদেশের টোটাল পপুলেশনের তুলনায়। কাজেই আপনি আসলে নিজেকেই জানিয়েছেন, নিজের ইচ্ছার বিরুদ্ধে এই কাজটা করেন। আপনি কি কোনো চাপে আছেন? আপনাকে কেউ কোনো চাপ দিয়েছে? নাকি আপনার কোনো অপকর্ম ফাঁস হয়ে যেতে পারে এই ভেবে আপনি কাজটা করেছেন? যখন আপনার অপকর্মের কথা আমি ভাবি, তখন কি আমি উমামা ফাতেমার সেই বিষয়টা শেকড় আরো গভীরে এটা ভাববো? সেই গভীরে কি আপনি অবস্থান করছেন? এই বিষয়গুলো কিন্তু আসবে। পুলিশ কিন্তু পাঁচজনকে রিমান্ডে নিয়েছে, অনেক তথ্য কিন্তু পেয়ে যাবে। গভীরে থাকা সকল নেতৃবৃন্দকে বলবো, ভাই আপনারাও এ ধরনের স্ট্যাটাস দেওয়া শুরু করেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।